সংসদ সদস্য নাজিমুদ্দিন আহমদ তিনি তাকে বলেন যে তাদের এই কুকর্মের ভিডিও রেকর্ড করা হয়েছে, প্রয়োজন হলে তিনি এটি ফাঁস করে দেবেন। বর্তমান সময়ে বাংলাদেশে ধর্ষণ একটি মারাত্মক রূপ ধারণ করেছে। আপনারা ইতিপূর্বে জানেন বাংলাদেশের বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা ঘটেছে এবং এখনও ধর্ষণের ঘটনা ঘটে যাচ্ছে। অত্যন্ত লজ্জাজনক একটি বিষয় যে বাংলাদেশের একজন জাতীয় সংসদ সদস্য, ময়মনসিংহ ৩ আসনের সংসদ সদস্য নাজিমুদ্দিন আহমদ, একজন বয়োবৃদ্ধ মানুষ, একজন মুরব্বী মানুষ, আজকে তার নামেও ধর্ষণের অভিযোগ উঠেছে এবং বর্তমান সময়ে বাংলাদেশ সহ সারা পৃথিবীতে তার সেই ভিডিওটি ভাইরাল হয়েছে এবং বিভিন্ন মহলের পক্ষ থেকে ধিক্কার জানানো হয়েছে। ময়মনসিংহ ৩ আসনের সংসদ সদস্য নাজিমুদ্দিন আহমদ তিনি চাকরি দেওয়ার নামে একজন বোনকে অফিসে ডেকে নেয় এবং অফিসে আসার পরে বিভিন্ন কথার পরে একটি পর্যায়ে তাকে মাতাল অবস্থায় তাকে কোল্ড ড্রিঙ্কসের সাথে মাত্রাতিরিক্ত অ্যালকোহল পান করে সে মস্তিষ্কের যখন তার বিকৃতি ঘটে তখন তাকে সে ব্যবহার করে। উক্ত বোন ইতিমধ্যে তার নামে অভিযোগ দায়ের করেছে থানায়। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি তার নাম তৌহিদা আক্তার, তার বয়স ৩২ বছর, পিতা আব্দুল হাই, মাতা বিলকিস মনোয়ারা, গ্রাম পূর্ব দাপুনিয়া, ডাকঘর গৌরীপুর, উপজেলা গৌরীপুর, জেলা ময়মনসিংহ। তৌহিদা আক্তার বলেন যে চাকরির প্রয়োজনে আমার সাথে নাজিমুদ্দিন আহমদের কথা হয় এবং তিনি আমাকে ময়মনসিংহ জেলা মুক্তিযোদ্ধা কমান্ডো কার্যালয় গোলপুকুরপাড় ময়মনসিংহে দেখা করতে বলেন এবং গত ২০/১/২০১৯ খ্রিস্টাব্দে রবিবার আনুমানিক সন্ধ্যা ৭:৩০ উক্ত কার্যালয়ে তিনি দেখা করেন এবং তিনি চাকরি সম্পর্কে তার সঙ্গে অনেক কথাবার্তা হয়। তিনি তাকে চাকরি দেওয়ার জন্য, ফোন করার জন্য কর্তৃপক্ষের কাছে অনুরোধ করেন। তিনি উল্লেখ করেছেন যে আমাকে কোল্ড ড্রিঙ্কস খেতে দেওয়া হয় এবং কোল্ড ড্রিঙ্কসের সাথে অতিরিক্ত অ্যালকোহল মিশ্রিত পানি পান করিয়ে যখন আমার মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, তখন আমাকে নির্যাতন করে, ভয় দেখিয়ে আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করে, আমাকে ধর্ষণ করে। এবং পরবর্তীতে তার কাছে এ বিষয়ে কথা বললে বিভিন্ন সময়ে সংসদ সদস্য তাকে ভয়ভীতি দেখা। আক্তার বলেন, একটি পর্যায়ে আমি তার সঙ্গে সুসম্পর্ক করে তার কাছ থেকে এই ভিডিওটা আমি উদ্ধার করি। এই যে ঘটনা আজকে মিডিয়ার মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন গত সপ্তাহে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়াল মিটিংয়ের মাধ্যমে মন্ত্রী পরিষদের সদস্যদের সঙ্গে করে একটি ভার্চুয়াল মন্ত্রিসভা তিনি অংশগ্রহণ করেছিলেন এবং অংশগ্রহণ করে ধর্ষণের নতুন আইন নির্ধারণ করা হয়, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়। শুধু তাই নয়, নতুন আইনে বলা হয়েছে যে 180 দিন অর্থাৎ 6 মাসের মধ্যে বিচার কার্য শেষ করতে হবে। আমরা লক্ষ্য করেছি এই বিগত দিনগুলোতে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ধর্ষণের ঘটনা সংঘটিত হয়েছে। বিশেষ করে সিলেটের এমসি কলেজের ছাত্রলীগের কিছু নেতা তারা ধর্ষণ করে। রাজশাহীর গির্জায় একজন খ্রিস্টান ফাদার একজন বোনকে 3 দিন রেখে ধর্ষণ করে। ঢাকায় ধর্ষণের ঘটনা ঘটেছে। নোয়াখালীর বেগমগঞ্জে কিছু দুষ্কৃতকারীরা স্বামীকে বেঁধে স্বামীর উপস্থিতিতে উক্ত মহিলার শরীর থেকে সমস্ত কাপড় চোপড় খুলে তাকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতন করে, তার সঙ্গে ধর্ষণ করে। রংপুরেও ধর্ষণের ঘটনা ঘটেছে, ভোলাতেও ধর্ষণের ঘটনা ঘটেছে। বিভিন্ন জায়গায় বর্তমান সময়ে অত্যন্ত সমালোচিত একটি বিষয় হলো ধর্ষণের এই সমস্ত নেক্কারজনক ঘটনা। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবার ময়মনসিংহ 3 আসনের সংসদ সদস্যের এই কু'কর্মের ভিডিও সারা পৃথিবীতে আজকে ভাইরাল হয়ে গেল। আমরা হতভম্ব হয়ে যাচ্ছি। একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, একজন জনপ্রতিনিধি কিভাবে এই ধরনের ঘৃণ্য কাজের সঙ্গে নিজেকে জড়িত করতে পারে? আমাদের বুঝে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এখন বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠেছে, ময়মনসিংহ 3 আসনের সংসদ সদস্য তিনি যদি সত্যই এই ঘটনার সঙ্গে যদি জড়িত হন, এই ভিডিও ফুটেজ যদি সত্য হিসেবে যদি প্রমাণিত হয়, তাহলে তিনি কি এই শাস্তি পাবেন কিনা বা তাকে এই শাস্তি দেওয়া হবে কিনা, বিভিন্ন মহল থেকে এই প্রশ্নটি উঠে এসেছে। আজকে শুধুমাত্র দুই চারজন ছোটখাটো ব্যক্তিকে ধর্ষণের কারণে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে, আর বড় বড় যারা রাঘব বোয়াল, যারা এই ধরনের ঘৃণ্য কাজের সঙ্গে যারা জড়িত, তারা কি আইনের ফাঁক ফোকর দিয়ে পার হয়ে যাবে? এটাই এখন দেখার জন্য দেশবাসী অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, ধর্ষক যেই হোক, সে সংসদ সদস্য হোক, জনপ্রতিনিধি হোক, সাধারণ মানুষ হোক, যে কোনো দলেরই হোক, ধর্ষকের একটি পরিচয়, সে ধর্ষক। আর ধর্ষককে অবশ্যই আইনের আওতায় এনে কঠিন শাস্তি অবশ্যই দিতে হবে, যাতে করে বাংলাদেশে নতুন করে আর কোনো ধর্ষণের ঘটনা আমাদেরকে না শুনতে হয়। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, ময়মনসিংহ ৩ আসনের সংসদ সদস্যের ব্যাপারে যে অভিযোগ উঠেছে এবং মিডিয়ার মাধ্যমে তার যে ভিডিও ভাইরাল হয়েছে, যদি এটি সত্য হিসাবে যদি প্রমাণিত হয়, তাহলে অবশ্যই তাকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয় এবং দৃষ্টান্তমূলক শাস্তি যেন দেওয়া হয়, যাতে করে বাংলাদেশের আর কোনো মানুষ এমন কাজ করতে আগ্রহ প্রকাশ না করে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুন, আমাদের দেশবাসীর প্রতি রহম করুন, আমাদের সকলের মন মানসিকতাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।